وعلى آل سيدنا। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিক কে? আর একটু জোরে বলি, মালিক কে? যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে, door to door, village to village, বাড়ি বাড়ি, দ্বারে দ্বারে থেকে যে আল্লাহ তাবারক তাআলা এখানে আসার সুযোগ করে দিলেন, এই জন্য জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সেই মহামানব বিশ্ব নবী হাশেমী বংশের কাঙ্ক্ষিত প্রদীপ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিয়াজুল জান্নাত জামে মসজিদ কর্তৃক আয়োজিত বিশাল তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলে আপনারা এসে বসে কোরআনুল কারীমের দার্স শুনতে পারতেছেন, এই জন্য খুশি না বেজার? আরেকটু জোরে বলি, খুশি না বেজার? আজকে 14ই ফেব্রুয়ারি, আপনারা জানেন আজকে একটা কি দিন? Valentine's day. মুসলমানদের জন্য শুধু একদিন ভালোবাসা না 365 দিনই ভালোবাসা? 365 দিন ভালোবাসা। আর এইটা হলো ইহুদিদের চক্রান্ত, আমেরিকার পানি পড়া, ভারতের তাবিজ দেওয়া। এই দিনটাকে সিলেক্টেড করে আমাদের উঠতি বয়সের বন্ধু বোনগুলোকে, ভাস্তিগুলোকে, আমাদের কলিজার বাঁধন সারা সন্তানগুলোকে বিভিন্ন অন্যায় কাজে একত্রিত করার জন্য একটা দিন ধার্য করেছেন। সেই দিনটার নাম দিয়েছে 14ই ফেব্রুয়ারি। কথা বুঝে থাকলে জবাব দিবেন, ঠিক কিনা? এই দিনটা আমরা চাই না, এই দিনটাকে আমরা বয়কট করলাম। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমানদের দিন হবে প্রতিটা দিনই ভালোবাসা। মুসলমান সকালবেলা উঠবে, ফজরের সালাত আদায় করার পর থেকে ধরে সারাদিন আল্লাহর হুকুম আহকাম পালন করবে, স্ত্রীর সাথে চলাফেরা করবে, ভালোভাবে তারা চলবে ফিরবে, সব জায়গায় ভালোবাসা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আপনি কেমন করে কিভাবে তৈরি করলেন একদিন ভালোবাসা, আর বাকি 364 দিন আপনি অন্যায়ভাবে অন্য জায়গাতে আপনি গোপনে কাম সারবেন, এটা পাইলেন কোথায়? এটা হলো একটা ভারতের চক্রান্ত। কথা বুঝে থাকলে জবাব দিবেন, ঠিক কিনা? বাস, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শুনুন।
এই মাহফিলে সভাপতির আসনে বসে এই মাহফিলকে ধন্য করেছেন মোহাম্মদ জামিরুল ইসলাম, সেক্রেটারি রিয়াজুল জান্নাত জামে মসজিদ। আল্লাহ তিনার নেক হায়াত দান করুন, সকলে বলুন।